একবার দুরুদ শরীফ পড়বেন, 10টা গুনাহ মাফ, 10টা নেক যোগ হবে, 10 গুণ মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে যাবে। আর দরুদটা কি? তসবি একটা নিয়ে একজনে কইছে, এই মরণের স্মরণ করবা তাহলে গুনাহ কমবে। এখন একজনে তসবি নিয়া 100 বার মরণ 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 মরণ, এরপর একটা বিড়ি, আবার 100 বার মরণ মরণ জিকির, এরপর একটা বিড়ি। কি হবে? এক সোরার ঘরের সোরা মসজিদে আজান হইছে, নামাজে যায় না। তার একজনে কয়, ভাই চলো নামাজে। আমি টেনশনে মারাত্মক আমার অবস্থা, কি আমি একা কবরে কেমনে থাকবো? কিসের নামাজ মিয়া, আমি কবরের চিন্তা অস্থির হয়ে গেছি, একা কেমনে থাকবো? আল্লাহ আমাদের সব ভাইকে বুঝার তৌফিক দান করেন। কি মনে হয়, গজব কমতেছে? হ্যাঁ, শীত গেল, প্রচন্ড ঠান্ডা। বাংলাদেশের ইতিহাসে এই পরিমাণ কঠিন শীত যায় না। গরম ইতিহাসে এত গরম যায় নাই। আসবে বৃষ্টি, তো ভয় লাগে কোন বৃষ্টি আবার যেই দোয়া চলতেছে ওই বৃষ্টিতে না আমরা দেশটারে আবার ডুবায় দেয়। হ্যাঁ, আল্লাহ তো এক সেকেন্ড লাগে না আমগো সাইজ করতে, এক সেকেন্ড লাগে। সিডর হইল, কত কিছুই হইল। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়িয়েন। মুসলমানের বড় পরিচয় নামাজ। বড় পরিচয় কি? নামাজ। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, আল্লাহ সবাইকে কবুল করেন। আমি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআন শরীফের আলহামদু সূরার পরে সূরা বাকারা এর দুইটা আয়াত পড়ছি, রসুলের হাদিসের একটা ছোট অংশ পড়ছি। আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো এই আয়াতের একটা অংশ নিয়ে, পুরো আয়াতের নয়। আল্লাহ ইখলাসের সাথে রুহানিয়তের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আলিফ লাম মিম, আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন হাকিম এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত।